Hello friends, welcome to my channel. আজকে আমি সবচেয়ে বেশি স্বাদে মেথি শাকের রেসিপি নিয়ে এসেছি। এইভাবে যদি মেথি শাক রান্না করা হয়, সকালবেলা গরম ভাতে এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তাহলে চলুন দেখে নেই সবচেয়ে বেশি স্বাদে মেথি শাক রান্না করতে কি কি উপকরণ লাগবে। এইখানে আমি তিনশো গ্রাম মেথি শাক ভালোভাবে ধুয়ে তারপর কেটে নিয়েছি। শাকগুলিকে প্রথমে ভালোভাবে ধুয়ে তারপর কেটে নিতে হবে। এরপর আমার লাগবে কিছুটা সবজি। তার মধ্যে নিয়ে নিলাম চার পাঁচটা শিম, কয়েক টুকরো ফুলকপি। তো সবজিগুলিকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আর লাগবে বেগুন। এইখানে আমি লম্বা দেখে একটা বেগুন টুকরো করে কেটে নিয়েছি। এছাড়া লাগবে তিনটা শুকনো লঙ্কা, মাঝখান দিয়ে কেটে নেওয়া ছয় সাতটা কাঁচা লঙ্কা, প্রায় কুড়ি থেকে পঁচিশ কোয়া থেতু করে নেওয়া রসুন, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। তবে এই রান্নার মেন উপকরণ হলো রসুন। রসুনের পরিমাণটা কিন্তু অবশ্যই বেশি ব্যবহার করতে হবে। আর লাগবে হাফ চা চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। কয়েক দানা চিনি ব্যবহার করলে মেথি শাকের তেতু ভাবটা কেটে যাবে, ভালো লাগবে। আর বাকি যা যা লাগবে তা আমি রান্নার সময় দেখিয়ে দেব। প্রথমে কড়াইতে তেল ভালোভাবে গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে নেওয়া বেগুন। বেগুনটা কেটে নেওয়ার জন্য কালো হয়ে গেছে, এতে কোনো অসুবিধা হবে না। এরপর এর মধ্যে হলুদ আর লবণ দিয়ে বেগুনগুলিকে ভালোভাবে ভেজে নিতে হবে। তো প্রায় এক থেকে দেড় মিনিট সময় নিয়ে বেগুনগুলিকে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নিচ্ছি। বেগুন ভাজার তেলের মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে নেওয়া ফুলকপি। এখন ফুলকপিগুলিকে ভেজে নিতে হবে। তো প্রায় দেড় থেকে দুই মিনিট সময় নিয়ে ফুলকপিগুলিকে ভেজে নেওয়ার পর দেখুন ফুলকপির কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া শিম। এরপর এর মধ্যে হলুদ আর লবণ দিয়ে এইগুলিকে আবারও ভালোভাবে ভেজে নিতে হবে। এইভাবে যদি সবজি দিয়ে মেথি শাক রান্না করা হয় তাহলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো প্রায় সাত থেকে আট মিনিট সময় নিয়ে এইগুলিকে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকেও নামিয়ে নিচ্ছি। আবারও কড়াইতে দিয়ে দেব দুই চামচের মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে শুকনো লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর শুকনো লঙ্কার কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে, এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করে নেওয়া রসুন, দিয়ে দিলাম কুচি করে কেটে নেওয়া পেঁয়াজ। এখন এইগুলিকে ভালোভাবে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত রসুন আর পেঁয়াজগুলি ব্রাউন কালার না হয় ততক্ষণ। তো পেঁয়াজ আর রসুনগুলি যখন খুব সুন্দর ব্রাউন কালার হয়ে যাবে, এবারে এর মধ্যে দিয়ে দিলাম কুচি করে কেটে নেওয়া মেথি শাক। এখন চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এইগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন নাড়তে নাড়তে শাক কিন্তু অনেকটা মজে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়া, লবণ। লবণের পরিমাণটা কম দিতে হবে, যেহেতু সবজি ভাজার সময় লবণ দেওয়া আছে। দিয়ে দিলাম মাঝখান দিয়ে কেটে নেওয়া কাঁচা লঙ্কা। ঝাল বুঝে লঙ্কাটা ব্যবহার করবেন। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর দেড় থেকে দুই মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকনা দিয়ে রান্না করব। প্রায় দেড় থেকে দুই মিনিট পর ফিরে আসলাম। দেখুন শাকের মধ্যে হালকা একটু জল ছিল, জলটাও কিন্তু শুকিয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে নেওয়া শিম, ফুলকপি, আর বাকি রয়েছে বেগুন। বেগুনটা পরে দিতে হবে। এই সময়ের মধ্যে দিয়ে দিলে বেগুনটা বেশি সিদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর আবারও কম আছে দশ থেকে বারো মিনিট ঢাকনা দিয়ে রান্না করতে হবে। তো দশ থেকে বারো মিনিট কম আছে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর সবজিগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে নেওয়া বেগুন। একই সঙ্গে দিয়ে দেব হাফ চা চামচ চিনি। চিনি লবণটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, তবে কয়েক দানা চিনি দিলে এর স্বাদ কিন্তু ভালো আসে। এইগুলিকে মিশিয়ে নিয়ে আবারও এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এইভাবে শীতের সবজি দিয়ে মেথি শাক রান্না করলে সকালবেলা গরম ভাতে আর কিছুই লাগবে না, শুধু এই শাক দিয়ে খেয়ে নিতে পারবেন। তো প্রায় দেড় থেকে দুই মিনিট নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর আমার শাক রান্না সম্পূর্ণ রেডি। এইভাবে শাক রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।